হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল 8:30। তো মেয়ের আজকে পরীক্ষা নেই, তো ওই জন্য একটু দেরিতেই ওঠা হয়েছে। আর সবাই ওঠার পরে ভাবলাম কিছু একটা বানাই। তো দোকানে গিয়েছিলাম, যেহেতু দোকানটা আমাদের বাড়িরই দোকান, তো বাড়ির পাশেই দোকান, ওই জন্য গিয়ে ব্রেড পেলাম। তো এক প্যাকেটই ব্রেড ছিল, ওই জন্য এক প্যাকেট ব্রেড সাথে এক প্যাকেট বন নিয়ে আসছি। তো ওগুলো ভাবলাম ব্রেডগুলা ডিম দিয়ে টোস্ট করি। তো ব্রেড দিয়ে অমলেট বানাবো। তো ব্রেড অমলেট যেটা বানানো হয়, এখানে দুইটা ডিম, সাথে একটু মিল্ক আর একটু চিনি, একটু নুন, তো একসাথে দিয়ে খুবই সুন্দর করে ফেটিয়ে নিলাম। নিচের দিকে কিন্তু একদমই মানে চিনির অবশিষ্ট নেই, তো অল্প স্বল্প থাকলেও তেমন কোনো প্রবলেম হয় না। তো এখানে ব্রেড এখন খুলে নিলাম, আর একটু বাটার ছিল ঘরেই, তো আমার হাতের বানানো বাটার অল্পই ছিল, তো ভাবলাম ওটা দিয়ে ব্রেড টোস্ট বানাই। আর যেহেতু তাওয়াটা অনেকটাই গরম হয়ে গিয়েছিল, ওই জন্য দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম ব্রেডটা মানে পুড়ে গিয়েছে। তো আরও একটু কম গরম করে দিলে বেশি ভালো হতো, তো কোনো প্রবলেম হয় নাই। তো এই তো এখন একটা একটা করে ব্রেডের পিস ডুবিয়ে ডুবিয়ে তারপরে আমি তাওয়ার মধ্যে বসিয়ে দিচ্ছি। তো এভাবে বাটার, ঘি অথবা মানে কোনো কিছু যদি না থাকে তেল দিয়েও কিন্তু এভাবে ভেজে নেওয়া যায়। তো তেলের একটু অংশ দিতেই হবে, যেহেতু এখানে ডিম আছে আর হলো চিনি, তো এগুলো তার এমনি এমনিই হবে না, মানে নিচের দিকে লেগে যাবে, ওই জন্য একটু তেলের পরিমাণ দিতে হবে। আর এই তো এখন এক বেশ ভেজে নিলাম, তো এভাবেই আমি আরও ভেজে নিব। তো এবার এই বেশ হলো তেল দিয়ে ভেজেছিলাম, তো এগুলোও তুলে নিচ্ছি। তো আমার ব্রেডগুলো ভাজা শেষ। তো শেষের ভাগে একটু মানে ডিমের অবশিষ্ট আছে, ওই জন্য ভাবলাম একটা বন আমি দুই ভাগ করে তো মাঝখান থেকে কেটে তারপরে ডুবিয়ে তারপরে এখন ভেজে নিচ্ছি। আর এই তো এভাবেই মানে সব কিছু ভেজে নিয়ে এদিক থেকে আমি চাও বসিয়ে দিয়েছি। তো চা হচ্ছে, আর আমি ব্রেডগুলা এইভাবে সুন্দর করে মাঝখান থেকে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, দেখতে কিন্তু ভালো লাগে এভাবে কেটে নিলে। আর এই তো এখন সব কিছুই মানে টেবিলে দিয়ে দিব। আর ডিম আমি আরও একটা নিয়ে আসছিলাম, কিন্তু আসলে ব্রেড বেশি নাই, ওই জন্য মানে এগুলো দিয়েই এখন এই এক প্যাকেটের মধ্যে দুইটা ডিমেই যথেষ্ট হয়ে গিয়েছে। তো এখন এগুলো দিয়েই মানে খাওয়া দাওয়া হলো। তো দুপুরের খাবার দাবারের জন্য অন্য কোনো কিছু রান্না করেছিলাম, তো তখন আর কোনো ভিডিও সিডিও করা হয় নাই, তো অন্য কাজও করেছিলাম। আর এটা হলো বিকেলবেলায়, মানে প্রায় 2টার মতো হবে।
বেলা 2টা বেজে গিয়েছে, তো আমাদের তো দুপুরের খাবার দাবার হয়ে গিয়েছে। বাড়িতে একটু মানে আমার বোন জামাই এসেছে, তারপরে ছোট ভাই এসেছে। তো ওরা এসে দেরি করবে না, খুবই ঝটপট চলে যাবে, অন্য একটা কাজে এসেছে। তো ওখান থেকে আমাদের সাথে একটু দেখা করতে এসেছে, আর আমার হাজব্যান্ডও সাথে গিয়েছিল। তো মানে ওরা ওই জায়গায় গেল, তখন আমি ভাবলাম যে কিছু একটা রান্না করে ফেলি। তো ওই জন্য ফ্রিজ থেকে কিছু মাংস বের করে নিয়েছি। মাংস বের করে তারপরে মানে হলুদ বাদে আর বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপর বিরিয়ানির মশলা দিয়েছি, এখন টক দই দিয়ে দিচ্ছি। তো ওগুলো কিন্তু আগেই ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে তারপরে রান্না করে নিয়েছি। এখন শেষের ভাগে দিচ্ছি আমি এই দইগুলা। তো দই দেওয়ার পরে খুব বেশি রান্না করব না, এভাবে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিব। তো একদমই ঝটপট যদি কেউ মেহমানদারি করতে চান, এভাবে এটা মানে বানিয়ে দেখতে পারেন। এভাবে বিরিয়ানি করলে কিন্তু অনেকটাই ঝটপট হয়ে যায়, আর মানে কোনো কিছু তেমন ঝামেলাও হয় না। তো একটা যদি ভাত রান্না করি, সাথে মাংস রান্না করব, তারপরে ডাল রান্না করতে হবে, হয়তো বা কিছু ভাজি করতে হবে, কিছু না কিছু তো একবারে তো আর একটা ডিশে তো আর খেতে দেওয়া যাবে না। কিন্তু এইভাবে যদি বিরিয়ানি করা হয়, তো এটা কিন্তু আবার বাকি ডিশগুলো না রান্না করলেও হয়, তো শুধু শুধু এটা রান্না করলেই হয়ে যাবে, ওই জন্য। আর এই তো এখন এদিক থেকে হুইসেলও দিচ্ছে প্রেশার কুকারে। তো এটা কয়েকটা হুইসেল দেওয়ার পরে তারপরে ওটা নামিয়ে নিব। তো ওটা ওদিক থেকে হতে থাক, এদিক থেকে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিব। আর এই তো এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো দেওয়ার পরে খুবই সুন্দর করে আমি ভেজে নিব। আর ভেজে নিয়ে তারপরে মানে এটার যেটা তেল থাকবে বেরেস্তা হওয়ার পরে, এই তেলের মধ্যেই আমি পোলাও রান্না করে নিব। পোলাও মানে বিরিয়ানিতে চাউলগুলা দেওয়ার জন্যই। তো এখানে একটু ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে ওই মাংসর মধ্যে ততক্ষণে মানে মাংসটাও হবে, হওয়ার পরে আমি ওটার মধ্যে দিয়ে দিতে পারবো। এই তো পেঁয়াজের বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো পেঁয়াজের বেরেস্তাই তুলে নিচ্ছি। আর এভাবে যেহেতু এখন আমি চাউলগুলো ভেজে নেব, যদি পেঁয়াজগুলো থেকে যায় তো ওগুলো আবার পুড়ে যাবে, মানে চাউলের সাথে ভাজা হতে হতে পুড়ে যাবে। আর এই তো কিছু গরম মশলা নিয়ে নিলাম, এখানে গোটা গরম মশলা নিয়েছি, লবঙ্গ, তারপরে মানে এলাচি, তারপরে দারচিনি, একটা বস, তো বসের টুকরাও নিয়েছি, ওগুলোতে মানে কাঠের টুকরা, ওটাকে বস বলি, কে কী নামে জানেন, যদি অন্য কোনো নাম থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন আমি ওই গরম মশলাগুলা ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম চাউলগুলা। চাউলগুলো আগে থেকে ধুয়ে নিয়ে তারপরে স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এখানে একটু পরিমাণ মতো তেল মানে নুন দিয়ে দিলাম।
যেহেতু মাংসের মধ্যেও নুন দিয়েছি, আর ওই জন্য এখানে একটু কম করেই নুন দিয়ে দিলাম, মানে ধাপে ধাপে যেহেতু দিচ্ছি, তো এখানে একটু মানে পরিমাণ মতো বুঝে শুনেই দিলাম। তো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এদিক থেকে আমার মাংসগুলোও হয়ে গিয়েছে। তো এরই মধ্যে হুইসেলও বের হয়ে গিয়েছে। তো আমার চাউলগুলো ভাজতে ভাজতে এগুলো সব কিছু হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে চাউল নিয়ে তারপরে এই ভাতের মানে মাংসর মধ্যে এগুলোর মধ্যে দিয়ে নিব। তো আগে আমি মাংসটা নিয়ে নেই, নিয়ে চেক করে দেখছিলাম, কিন্তু অনেক বেশি গরম ছিল। তো তারপরেও ভেঙে দেখছিলাম যে একদমই সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখান থেকে চাউল নিয়ে নিয়ে এখন আমি এই মাংসর মধ্যে দিয়ে দিব। মাংসর মধ্যে দিয়ে তারপরে আরও পরিমাণ মতো পানি দিয়ে দিব। আসলে আমি যে পরিমাণে পানি দিয়েছি, আমি তো সবসময়ই রান্নার মধ্যে বলে দেই, আন্দাজ করেই দিয়ে দেই। আর এই তো এখন চাউলগুলা দেওয়ার পরে এখন আরও একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে মুখ বন্ধ করে একটা হুইসেল আনার জন্য অপেক্ষা করব। হুইসেল দিলেই কিন্তু আমার বিরিয়ানি একদমই রেডি। আর এই তো এভাবে কিন্তু যদি কেউ চান যে মানে একদম অল্প সময়ের মধ্যে তারপরে এই রান্নাগুলো কমপ্লিট করে একজনকে খেতে দিবেন, যে সময় কম, মাত্র 25-এর থেকে 30 মিনিট হলেই কিন্তু এই রান্নাটা করে নেওয়া যায়। তো আমার ঘরের মধ্যে যেহেতু দই ছিল, তারপরে বিরিয়ানির মশলা ছিল, তো ওই জন্যই মনে হলো যে বিরিয়ানি করি, এতে করে ভালো লাগবে। আর এবার কোরবানির পরে তো আর মানে এই রান্নাটা করা হয় নাই, তো সববারই ট্রাই করি একবার করে করার জন্য। এই তো আমার কিন্তু হয়ে গিয়েছে ঝরঝরা একদমই সুন্দর বিরিয়ানি। তো এগুলা দিয়ে এখন ওদেরকে খেতে দিব। তো আমার ভিনি বলছিল যে মানে এগুলো রান্না কেন করছেন, আমি তো বারণ করেছিলাম। তো আমি বললাম, আপনি আমার ভিনি, আপনার আমাদের বাড়িতে আসছেন, তো আপনাদেরকে মানে না খাওয়িয়ে কিভাবে পাঠাবো? আর না খাওয়িয়ে পাঠালে মানে আমার নিজেরই ভালো লাগবে না, ওই জন্য মানে এগুলো রান্না করেছি। আর ওই জন্যই আপনার সময় কম, ওই জন্য আমি অনেকটাই ঝটপট করে যেটা পেরেছি সেটাই রান্না করেছি। না খাওয়িয়ে দিলে আমার নিজেরই ভালো লাগতো না। আর এই তো এখন ডিম, তারপরে পেঁয়াজ, তারপরে লেবু এগুলো দিয়ে মানে সার্ভ করেছি। এখন ঝটপট করে খেয়ে তারপরে চলে যাবে। এগুলো হলো রাতের রান্না বান্না। রাতের রান্না বান্নার জন্য এখানে আমি খাইরা মাছ বের করে নিচ্ছি। তো এগুলা কালকে যেহেতু নিয়ে আসছে, তো এগুলো বের করে তারপরে এখন এই চিংড়ি মাছগুলো, এগুলো মানে সবগুলাই একদমই ডিপ ফ্রিজে ছিল যেহেতু একদমই শক্ত বরফ হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে এভাবে ভেঙে নিয়ে তারপরে নর্মাল পানির মধ্যে দিব। আর এখন যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তো এতটা গরমের মধ্যে নর্মাল পানিগুলাই কিন্তু অনেকটাই গরম হয়ে থাকে। আর এই তো ধুন্দুল দিয়ে এই খাইরা মাছ রান্না করব।
আর মানে চিংড়ি মাছের ঝোল করব। তো পেঁয়াজ দিয়ে তারপরে পাতলা ঝোল করব। আর সব কিছু এত রেডি করে নিলাম, কিন্তু রান্না করার সময় আমি দেখাতে পারি নাই, অন্য একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। মানে মোবাইলটা, আমি যেহেতু মোবাইলেই রেকর্ড করি, তো ওই মোবাইলটার মধ্যে ফোন এসেছিল, আম্মু কল করেছিল, কথা বলতে বলতে তখন আর রেকর্ড করা হয় নাই। আর ওইভাবে মানে কথা বলতে বলতেই রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। আর এগুলো হলো খাবার দাবারের পরের ভিডিও। তো এই তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।